So hey guys, অনেকদিন পর আমরা দুজনে একটা challenge ভিডিও নিয়ে চলে এসেছি।
So hey guys,
আর আজকের চ্যালেঞ্জের টপিক হচ্ছে 1 hour square versus।
circle food challenge.
তো চলো ভিডিওটা স্টার্ট করি।
তোকে সার্কেল food খাবে আর কে স্কোয়ার food খাবে সেটা তো আমাদের ডিসাইডই করা হয়নি, তাই জন্য
তো এই চিরকুটগুলো আমরা বানিয়েছি, যার মধ্যে দুটোতে আছে সার্কেল আর দুটোতে আছে এই স্কোয়ার। তো চল তুই সিলেক্ট কর, ঠিক আছে? ভালো করে বন্ধ করে দিয়েছি, নে তো দেখা যাক।
দুজনে যদি সেম পাই।
ঠিক আছে, তুই চুজ কর না, তাহলেই তো হবে।
অনেক অপশান।
তার মানে এর মধ্যে কোনটা স্কোয়ার? ও
স্কোয়ার। আমি গোলু গোলু বলে আমাকে গোল দিয়েছে।
চলো ভিডিওটা স্টার্ট করি, চলো।
চলো।
टोर्रा कमाड़े छोरे का यो देख टोर्रा, काले शीशे गाड़ी रखे रखे गोडा, तेरे फेस जीसा छोरा रखे डोला, जित जावे उते करे रोला। टोर्रा कमाड़े छोरे का यो देख टोर्रा।
তো প্রতিটা চ্যালেঞ্জের মতো এই চ্যালেঞ্জেও রয়েছে একটা রুলস, আর এই রুলসটা হলো যে কোনো দোকানে গিয়ে মাত্র তিনটেই জিনিস কেনা যাবে, একটা দোকান থেকে তিনটে জিনিস। তো চলো আজকের এই সার্কেল ভার্সেস স্কোয়ার চ্যালেঞ্জটা স্টার্ট করি। তো আমি প্রথম থেকেই জানতাম যে আমার লাক এতটা খারাপ হবে, আমার ভাগ্যে কোনো না কোনোভাবে স্কোয়ারটা পড়ে যাবে, আর সেটাই হয়েছে। তো চলো আগে ব্লিঙ্কিটে কিছু অর্ডার করা যাক। তো ব্লিঙ্কিটে খাবার আসতে মিনিমাম এখনো 10 মিনিট লাগবে, তো তার মাঝখানে অন্য কোথাও যাই। চলো আগে এইটা দিয়ে দাও তো একটা, এটা একটা স্কোয়ার শেপের ব্রেড, হ্যাঁ নিয়ে যাবো। আর হচ্ছে এইটা একটা কেটে দাও। ও তিনটেই কিনতে পারবো না?
হ্যাঁ, একটা লেস, ওইটা লেস দিয়ে দাও। একটা দোকান থেকে তিনটে, তাই তো? লেস জায়গাটা গোল লেস দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, একটা দোকান থেকে আমি প্রথমে তিনটে খাবার পেয়ে গেছি, একটু তাড়াতাড়ি খেয়ে নিই আমি।
ও সার্কেলে কি অপশান।
এক গোল, দুই, পড়ে যাচ্ছে উল্টে, এটাও গোল।
তো 7 মিনিট হয়ে গেছে আর আমি এখনো পর্যন্ত আমার 1 নম্বর ফুডটাও খাইনি, কি অবস্থা। ওকে চলো, হাইড অ্যান্ড সিকের এটা খেয়েছি, এটার মধ্যে চৌকো আছে কিনা এখনো জানি না। আরে বেরো না। তো আমার ফার্স্ট চৌকো খাবার, মানে স্কোয়ার খাবার, ও খুলছেই না। তো সেকেন্ড খাবারের মধ্যে খাচ্ছি আমি চৌকো ব্রেড। থার্ড খাবারের জন্য আমি একটা কেক কিনেছি, বাট এগুলোই এত যে রাখতে বা করতেই সব সময় আমার চলে যাচ্ছে। চৌকো শেপের কেক, এটা একটু চিপসে গেছে।
বন্ধুরা, সময় হলো কিন্তু টাকা, আর আমার কাছে আছে এমন একটা রাস্তা যেখানে সময়কে ঠিক কাজে লাগিয়ে ইনকাম করা যায়। হ্যাঁ, আমি পকেট ব্রোকারের কথা বলছি। এখানে আপনি খুব সহজেই আর্ন করতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি ট্রেড করতে পারবেন। আমি এখন আপনাকে পুরোটা দেখাবো। রেজিস্টার করুন আমার প্রোমো কোড PMT এবং পেয়ে যান 100% bonus on your first deposit. আপনি এখানে যে কোনো সাকসেসফুল ট্রেডার থেকে ট্রেড কপি করতে পারেন। ট্রেডিং, সিগন্যাল, ইন্ডিকেটর এই সমস্ত ফিচার্স আপনার ট্রেডিং জার্নিকে আরো প্রফিটেবল করে তোলে। আপনি এখানে 130টারও বেশি অ্যাসেটস পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন 24/7 কাস্টমার সার্ভিস। সবথেকে ভালো ব্যাপার হলো up to 92% profit available any time on the day. আপনি আপনার ফার্স্ট ট্রানজাকশন ক্লোজ করেই প্রফিট করে নিতে পারেন। আপনি আপনার টাকা কোনো রকম কমিশন ছাড়াই উইথড্রল করতে পারবেন এবং উইথড্রল করার জন্য অনেক অপশন পেয়ে যাবেন। যারা নিজের লাইফকে চেঞ্জ করতে চাও তাড়াতাড়ি যাও, আমার ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে লিংক দেওয়া আছে পকেট ব্রোকারের। রেজিস্টার করো, শেখো এবং জেতো এবং আমার প্রোমো কোড PMT ব্যবহার করতে ভুলো না। প্রোমো কোড ইউজ করলে পেয়ে যাবে 100% bonus on your first deposit. চল এবার অন্যদিকে যাই।
গোল গোল কি আছে? গোল গোল চিজ বল কই? আর কি আছে গোল? এটা গোল বিস্কিট পেয়ে গেছি। ও তো গোলই লাগবে। আগের বারে হেরেছিলাম, এইবারে কোনো মতেই হারা যাবে না। 4 নম্বর। প্যাকেটে ঢোকা দেবো না, প্যাকেটে ঢোকা দেবো না, তুমি এমনি দাও আমাকে। কটা হলো? 5টা? না, ন্যাকামি করার সময় পাচ্ছি না।
ব্লিঙ্কিটের আসার কথা ছিল 10 মিনিটের ভেতরে, 14 মিনিট হয়ে গেছে। দিয়ে এই তো, হ্যাঁ। তো চলো ব্লিঙ্কিট থেকে আমি একটা এইরকম অর্ডার করেছি, আর এটা দেখো চৌকো শেপে। এটাকে কাটবো কি করে? একটা বিরতির পর এটা কাটার পর আমি চলে এসেছি। এটা হচ্ছে পনির, পুরো স্কোয়ার শেপে, তো এটাই খাবো। কাঁচা পনির আমার একদম ভালো লাগে না। আমি তো জানতামই না আমি কি অর্ডার করেছি, স্কোয়ার দেখেছি অর্ডার করে দিয়েছি। ওকে, এরপর আছে হচ্ছে, এটা হচ্ছে কফি, টফি আছে একটা কফি, চৌকো শেপের একটা টফি। একটা টফি খাওয়ার জন্য আমি পুরো প্যাকেট কিনেছি। এটা নিয়ে কত নম্বর হচ্ছে? 5 নম্বর। ওকে, আমি প্যাকেট কাটতে পারছি না। চুপা চুপ স্কোয়ার শেপের, ঠিক আছে। 6 নম্বর, চলো আর টাইম নেই, আমার সব টাইম এখানেই শেষ হয়ে গেল। তাড়াতাড়ি চলো, ফোনটা চলো চলো। 46 মিনিট হয়ে গেছে আর আমি সবে মাত্র 6টা খাবার খেয়েছি।
কাঁচা কাঁচা যা ঘাস পাতা পাবো সব খেয়ে নেবো গোল গোল। পেঁয়াজও তো গোল। বলছি একটা আপেল করো, বাতাসা গোল হয়। ও গো বাতাসা দাও তো, একটাই লাগবে, একটাই লাগবে।
এক পিসে
ফ্রিতে খাবার খাচ্ছে নাকি আমি লোকের কাছে?
ফ্রিতে নিয়ে নিলে?
বাতাসা ফ্রিতে নিয়ে নিয়েছি। পেঁয়াজ গোল হয় না?
না না
পেঁয়াজ গোল হয় না?
না,
গোল না?
দেখা
কি লম্বা পেঁয়াজ, এক পিস না হবে।
क्या बोला तूने?
বাজার থেকে আমি অনেকগুলোই খাবার পেয়ে গেছি, তাড়াতাড়ি স্টার্ট করি, সময় নেই একদম হাতে বেশি। প্রথমেই খাবো আপেল না ধুয়ে। এবার খাবো 7 নম্বর খাবার, মামিকা রুটি গোল গোল, ফিকা বাতাসা গোল গোল। 7, 8। এটা কেটে খাবো কি করে? এটা আবার 9 নম্বর।
খা।
জল এনেছিস? খেয়ে নিচ্ছি। 9টা। এবার পেয়েছি আমি নকুলদানা। 15 মিনিট মতো হয়েছে আর আমি 10টা খাবার অলরেডি খেয়ে ফেলেছি। আবার কি কি খাবার পাই চলো দেখি।
আমি প্রথম থেকে ভেবে রেখেছি চায়ের দোকান আছে সামনে, ওখানে যদি আমি কিছু পেয়ে যাই। একটা স্কোয়ার শেপের বিস্কিট নিয়ে নিয়েছি, একটা, দুটো, চলো দুটো পেয়ে গেছি। বাবুজি কেক নেই না? আচ্ছা দুটোই পেয়েছি আপাতত।
দাদা দুটো চা দিন।
40 মিনিট বাকি আছে, আমি আবার 3টে খাবার পেয়ে গেছি। কি আছে দেখি। কেক, ও রেড কালার একেবারে। 11 নম্বর। ভিতরে আবার কেকটা আছে, খাওয়ারও সময় নেই বেশি, সব তো ভেঙেই গেছে। তো গোল এটা 12 নম্বর। এটা গোল এটা 13 নম্বর।
তো তাড়াতাড়ি চলো, আমার কাছে একদম টাইম নেই। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমাদের জন্য একটা ডেয়ার আছে। এই ভিডিওতে যদি আমার 50K like হয়ে যায় তাহলে সাবস্ক্রাইবারদের ডেয়ার দিয়ে আমি একটা ভিডিও করব। তো তোমরা আমার ফার্স্ট ডেয়ারটা কমপ্লিট করো, তোমাদের সমস্ত ডেয়ার আমি কমপ্লিট করবো একটা ফুল ব্লগে। তো তাড়াতাড়ি 50K like complete করো। চলো চলো এবার চলো, এবার এই চকলেটটা খাওয়া যাক। এটা নিয়ে আমার হবে 9 নম্বর। Okay, square chocolate, square square শেপের কেক। চলো এবার অন্যদিকে।
আধ ঘন্টা হয়ে গেছে অলরেডি।
লজ্জা,
ফুচকা এখানেই পেয়ে গেছি। এটা এটা দাও, ফুচকা তো
এটা গোল হলো না।
গোলই হবে, গোল না? হ্যাঁ ওটা দিয়ে দাও, ওটা একটা। আর গোল গোল কি পাওয়া যায় গো? এই গেল 14 নম্বর। হজমও হয়ে যাবে যা খাচ্ছি। জল আর আলু ছাড়াই ফুচকা মেরে দিচ্ছে আজকে। কাট না রে বাবা। ও কি টক, হাজগোল্লা দাও। গোল পুরো দেখ, এ কি ছোট ছোট ফুচকা, কি ছোট ছোট ফুচকা। খেতে ভালো। আর এই হলো আজকে 16 নম্বর খাবার, দেখা যাচ্ছে?
তো আগের চ্যালেঞ্জে যেরকম আমি অরেঞ্জ কালারের food পাচ্ছিলাম না, তেমন এই চ্যালেঞ্জে স্কোয়ার food আমি পাচ্ছি না। আর এই জন্য আমি 5 মিনিট অটো করে এসে এখন রাসবিহারিতে চলে এসেছি। চলো বেশি না বকে এখানে কিছু পাই কিনা দেখি। চলো ফাইনালি আমি বাবুজি কেক পেয়ে গেছি। ও এইটা দিয়ে দাও তো একটা, আর এইটা একটা দিয়ে দাও। প্যাকেটে দিতে হবে না, তুমি দিয়ে দাও না এটা। ঠিক আছে, কত এটা? 9 টাকা। চলো আগে খেয়ে নি আগে এটা। ওকে, এটা চৌকো food. 30 মিনিট সময় আছে আর আমি সবে মাত্র 12টা খাবার খেয়েছি। তাড়াতাড়ি। ওকে, আমি পেস্ট্রি শপে যাবো, এখানে তো কিছু না কিছু চৌকো পেয়েই যাবো। আমি পেয়ে গেছি, পেয়ে গেছি। এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
তো এই হচ্ছে আমাদের স্কোয়ার শেপের হচ্ছে পেস্ট্রি। টোটাল আমি এখানে দুটো নিয়ে নিয়েছি। তো এটা নিয়ে আমার কত নম্বর food হচ্ছে আমি তো ভুলেই গেছি।
12 হয়ে গিয়েছিল।
তো এটা নিয়ে হচ্ছে, এটা খেলে হচ্ছে 13, 14। চিকেন প্যাটিসটা একটু দিয়ে দিন। আর আমি এই স্কোয়ার শেপের এখানে একটা প্যাটিস নিয়ে নিয়েছি। উফ, এখানে যাক, এটাতে গোহারান হারবো না।
হ্যাঁ ও কাকু, তোমার দোকান না? এটা 17 নম্বর খাবার। ভালো কথা।
বলছি কোনো স্কোয়ার food হয় না, শুধু গোলই হয়।
আমরা কোনো challenge ভিডিও করবো আর এই দোকানটাতে আসবো না, এটা হতেই পারে না।
চলো,
3 রকমের গোল গোল মিষ্টি নিয়ে নিয়েছি। এবার খেয়ে নি কত নম্বর হয়? 17, 20 নম্বর হবে এটা খেয়ে নিলে।
দূর থেকে একটা দোকান দেখতে পাচ্ছি, আশা করছি ওখান থেকে আমি কিছু পেয়ে যাব। তো চলো প্লিজ, ওখান থেকে যদি কিছু পেয়ে যাই। এইটা একটা দিয়ে দাও, একটা মিষ্টির প্যাকেট, এইটা একটা। তো আমি এই দোকান থেকে তিনটে জিনিস পেয়ে গেছি। চলো এবার এটাকে কাটি। ওকে, তো এটা নিয়ে আমার 16 নম্বর খাবার চলছে, মোটামুটি খেতে। ওকে, এটাকে মনে হয় গুড় বাদাম বলে। চৌকো, এটা নিয়ে আমার 18 নম্বর হচ্ছে চৌকো মিছরি। ও রকমদালা খেয়েছে। চলো,
5 মিনিট, পাক্কা 5 মিনিট তো, মানে বেশি সময় নেই, 5 মিনিটের বেশি দিতে পারবো না, তাই জন্য বললাম। মোমোতে ঢুকে আমার 8 মিনিট সময় নষ্ট হয়ে গেল। ওখানে অর্ডার দিয়ে আমি চলে এসেছি, বাইরে কি কি পাই দেখি। মাত্র 12 মিনিট আর আছে। একটা food ব্রেড খাবো, এটা এখানে রাখি। food ব্রেড এটা।
তা আমি আবার চৌকো কালারের পেয়ে গেছি, চৌকো শেপের পেয়ে গেছি। ওকে, এগুলো চৌকো না? আমি তো চৌকো ভাবলাম। ও, তোমার দোকানে চৌকো চৌকো দেখতে কি আছে? চৌকো, এরকম চৌকো দেখতে খাবার কিছু আছে?
এগুলো চৌকো নয় না? এইগুলো নয়? ভাই আমি তো এত এক্সাইটমেন্টের সাথে এই জন্য এলাম।
टोर्रा कमाड़े छोरे का यो देख टोर्रा।
তো বাইরে যেহেতু আমি কিছু পাচ্ছিলাম না, তাই জন্য আমি সামনে শপিং মল দেখে দৌড়ে দৌড়ে চলে যাই শপিং মলের ভেতরে। আর ওখানে গিয়ে দেখা হয়ে যায় আমার কিছু কিউট কিউট সাবস্ক্রাইবারদের সাথে, ওদের সাথে কিছু কথা আর একটু ছবি তুলে চলে আসি চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য।
ও ভাই সব গোল খেয়ে নিয়েছি, সব দোকানে সেম সেম জিনিসই পাচ্ছি খালি।
শপিং মলে আসবার জিনিস থাকবে না এটা হতে পারে? এখানে না থাকলে কোথাও থাকবে না। হাইড এন্ড সিকগুলো কোথায় গেল বলতো? ভাই তাহলে সত্যিই পাবো না নাকি? সত্যি বলতে সবাই জানে যে যে শপিং মলে ঢুকে গেল সে জিতে গেল। তো এটা নিয়ে আমি খাচ্ছি হচ্ছে মনে হয় 19 নম্বর খাবার, একটা চৌকো।
ভাই 11 মিনিট আছে মাত্র। আর ওয়া মোমোতে গিয়ে পুরো ভুল করলাম সব থেকে বেশি। এটা খাচ্ছি 22 নম্বর খাবার, এটা খেয়ে ওয়া মোমোতে যাবো, অনেকগুলো টাকা নিয়েছি। দেখে নিই 22 নম্বর, 23 নম্বর,
আর ব্লগের মাঝখানে দেখা হলো এই কিউট ঠাকুমার সাথে, আর ওনারাও যে আমার ব্লগ দেখেন এটা জেনে খুবই ভালো লাগলো। এটা নিয়ে হায় হায় এটা ভেঙে গেল। এটা নিয়ে হচ্ছে আমার 19 নম্বর খাবার। কু কু 21, 21 তো হচ্ছে এটা,
ভুলে গেছি।
20 21 মনে পড়ছে না, এটা যত নম্বরই হোক।
আমার হাতে আর 5 মিনিট আছে, আর আমি আর কি খাবার পাবো, গোল খাবার আমার কোনো মাথায় আসছে না। আর জানি না, এই দোকানটা লাস্ট আছে, আমি দেখে নিই। একটা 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 এমনি দিয়ে দিন, ভাজবে আমার এখানে 10 মিনিট চলে যাবে।
আমার কাছে আর 2.5 মিনিট আছে, চলো। আচ্ছা এখানে আইসক্রিম আছে, আইসক্রিম কি চৌকো কালার, চৌকো হয়?
দেখ
একটা দিয়ে দিন না। চৌকো আর কিছু নেই। আচ্ছা চৌকো শেপের আপনাদের কাছে আর কোনো খাবার আছে? চৌকো মানে এটা যেমন চৌকো আছে।
বলছি ধোকলাটা দিয়ে দিন না আমাকে। এখানে দুটো পেয়ে গেছি, গোল গোল দুটো। কত নম্বর খাবার খাচ্ছি ভুলে গেছি, ঠিক আছে?
হ্যাঁ
বলা।
26, 25 সেকেন্ড আছে, আমি আর কোথাও যেতে পারবো না। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার টাইমটা শেষ করছি।
আজকে চ্যালেঞ্জের উইনার আমি, জিতেছি, জিতে গেছি রে। কেউ দেখেনি তো?
হ্যাঁ জানি, এবার আমি হেরে গেছি।
চ্যালেঞ্জের স্টার্টিংয়ে কিন্তু আমি বলেছিলাম যে আমি জিতবো এবারে। আসলে আগের বারে একটু দয়া করে জিতিয়েছিলাম। তোমরাই বলো, আজ পর্যন্ত একটাও challenge আমি হেরেছি? একটু বেশি মায়া দয়া হয়ে গিয়েছিল আগের বার, ওই জন্য তোকে জিতিয়েছিলাম। তবে দেখি ভাও অনেক বেড়ে গেছে, ওই জন্য ভাবলাম এবার আমার পাওয়ারটা একটু দেখাই। ঠিক আছে, খুশি তো? খুশি?
খুশি না? তো চলো আজকের মতো তো আমাদের ব্লগ, এখানেই শেষ। আর কি বলবো, মেরে নাও কেন, বালি জমা দিয়ে দেবো তোকে আমি।
আর কি হেরে গেছিস তুই?
হ্যাঁ ঠিক আছে, বুঝে গেছি আমি হেরে গেছি। তো নেক্সট আবার কোনো একটা challenge ভিডিও আমরা নিশ্চয়ই করবো, যেটাতে আমি তোকে আবার হারাবো।
হেরো হেরো হেরো
চলো চল টাটা করে দিই এবার সবাইকে।
হেরো, টাটা, হেরো হেরো।
চলো তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।